সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কবুতরের খুবই সুস্বাদু এবং মজাদার একটি রান্না। কবুতর খেতেও কিন্তু আমরা সবাই বেশি পছন্দ করি, আর এটা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি ভালো। তো এই স্বাস্থ্যকর খাবারটাকে কিভাবে আরও সুস্বাদু এবং মজাদার করা যায় সেটাই আজকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি কবুতরটা পরিষ্কার করে নিয়েছি, আর এটা চুলার উপরে এইভাবে একটু ছেঁকে নিয়েছি যাতে করে এটা ছোট লোমগুলো চলে যায়। এরপর একটি পাত্রের মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল, আর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম একটু লালচে লালচে হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ, দারচিনি এবং তেজপাতা। এরপর আমি এইখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর এই রান্নাটাতে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বাটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। আজকে আমি চার পিস কবুতর রান্না করব, আর মশলাটা কিন্তু ওই আন্দাজেই আমি দিচ্ছি। তো প্রথমে দিব বড় টেবিল চামচের এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা, আর মশলাটাকে এর মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব আমি সামান্য একটু পানি। তারপর একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দেব আমি দুই টেবিল চামচ পরিমাণ। মরিচের ঝালটা নিজের ইচ্ছা অনুযায়ী দিবেন। ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। এরপর মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। কবুতরের এই রান্নাটার মধ্যে মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, আর মশলা কষানো হলেই কিন্তু তরকারিতে টেস্ট ভালো আসে। তো মশলাটা যখন একদম কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, তো এ পর্যায়ে এসে আমি এর মধ্যে কবুতরগুলোকে দিয়ে দেব আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটা থেকে কিন্তু কিছুটা পানিও ছেড়ে দিয়েছে, আর এখন আমি ভালো মতো আরও নেড়ে চেড়ে দেব। এরপর এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম বেটে নিয়েছি হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো পেস্ট। তারপর দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ টক দই। তো সব কিছু একত্রে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় এক কাপ পরিমাণ পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট রান্না করেছি। আর কবুতর তো এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রান্নাটা আমার প্রায় পুরোপুরি হয়ে গেছে। আমি এরকমই ঝোল ঝোল রাখবো।
তো এই তো আমি সার্ভ করে নিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে দিয়ে তারা আমার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে আমি নেক্সট ভিডিও দিলে সাথে সাথে তারা আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।